চুল কেটে দিল নারী, গোপনাঙ্গে মরিচের গুঁড়া দিলেন শাশুড়ি। নওগাঁর সাপাহারে অসামাজিক কাজে রাজি না হওয়ায় স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে মাথার চুল কেটে নির্যাতনের অভিযোগ তুলেছেন এক নারী। মঙ্গলবার দুপুরে নির্যাতনের কথা স্বীকার করে ওই গৃহবধূকে উদ্ধার করে সাপাহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকে স্বামী রফিকুল ইসলাম এবং শাশুড়ি রিজিয়া বিবি পলাতক রয়েছেন। গত ২৩শে মে উপজেলার হাপানিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই গৃহবধূ জানান, দেড় বছর আগে উপজেলার হাপানিয়া গ্রামের হোসেন আলীর ছেলে রফিকুল ইসলামের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চাঁদপুর সাহেব গ্রামের ওই নারীর বিয়ে হয়। বিয়ের পর ২-৩ মাস ভালোই কেটেছে তাদের দাম্পত্য জীবন। এরপর থেকেই তাদের সংসারে কোলাহল শুরু হয়। স্বামী রফিকুল ও স্বামী রিজিয়া দ্বারা মানসিক নির্যাতনের শিকার হন ওই গৃহবধূ। গত ২৩শে মে স্বামী রফিকুল তাকে দিয়ে অসামাজিক কাজ করিয়ে অর্থ উপার্জনের জন্য চাপ দেয়। কিন্তু রাজি না হওয়ায় অমানসিক নির্যাতন নেমে আসে ওই নারীর উপর। প্রথমে তার মাথার চুল কেটে দেন স্বামী, তারপর শাশুড়ি রিজিয়া বিবি তার গোপনাঙ্গে মরিচের গুঁড়া ছিটিয়ে দেন। এতে যন্ত্রণায় চিৎকার করলে রফিকুল তার মুখে কাপড় গুঁজে দেন। এরপর ২ দিন তাকে বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি। ঘটনাটি ধামাচাপা দিতে বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি দেওয়া হয়। সোমবার বিকেলে ওই গৃহবধূ সুযোগ বুঝে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পর বিষয়টি প্রকাশ পায়। এরপর থেকে গৃহবধূর স্বামী ও শাশুড়ি পলাতক। সাপাহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হাই বলেন, নির্যাতিতা ওই গৃহবধূ হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে তার কোনো অভিভাবক না থাকায় থানায় মামলা দায়ের করা হয়নি। তবে গৃহবধূর বাবা গ্রাম থেকে এসে থানায় মামলা দায়ের করবেন বলে জানা গেছে। সূত্র জাগো নিউজ।